ভিডিও করছি, ভিডিও করছি। ঝোঁকো ঝোঁকো ঝোঁকো, টানা ঝোঁকো, টানা ঝোঁকো।
Ready ready start.
One two three start.
নমস্কার, adday tanusree ইউটিউব চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি তনুশ্রী আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা হচ্ছে আমার বাবা মায়ের অ্যানিভার্সারির ভিডিও, বিবাহ বার্ষিকী। তো কেক আমার সেদিনকে খুব কাজের চাপ ছিল, আমি খুব একটা টাইম করে উঠতে পারিনি বা কিছু সেরকম স্পেশালও কিছু করে উঠতে পারিনি। সব থেকে বড় কথা আমাদের কারোর মনেই ছিল না। তো তারপরে যখন মনে পড়লো, তো আমি তড়িঘড়ি রাতে ফেরার সময়তে একটু কেক, একটু মালা নিয়ে নিয়েছিলাম, আর নদীকে ফোন করে বলে দিয়েছিলাম যে দিদা দাদুকে একটু রেডি করে দিবি। তো ও এখানে সেটাই করছে, দিদাকে এখানে রেডি করছে, আর মায়ের তো এক গাল সেই হাসি, একদম খুব খুশি যে হঠাৎ করেই আমরা এই আয়োজনটা ছোট্ট করে করতে পেরেছি, যে আমরা মনে রেখেছি, রেখে এটা করেছি, সেটাই শত কাজের ব্যস্ততার মাঝে। তো এখানে নদী কেকটাকে সাজিয়ে গুছিয়ে নিচ্ছে, যতটুকু যা ছোট্ট করে নিজেদের মধ্যে যতটুকু করা যায় সেটাই চলছে এখানে প্রিপারেশন। ও তড়িঘড়ি সাজানো কাজ সারছে। আর এখানে বাবাকে বলা হয়েছে যে তুমি তাড়াতাড়ি রেডি হও, হওয়ার পরে কেক কাটিং হবে। বাবা বলছে কেন, এমনি করে নেওয়া যেতে পারে। তো নদী ধরেছে, না তুমি সুন্দর করে ড্রেস আপ করে তারপরে তুমি কেক কাটবে, আর আমরা যা যা বলবো তোমাকে শুনতে হবে। সেই জন্যে মা হেসে অস্থির হয়ে যাচ্ছে যে তোরা কি আরম্ভ করেছিস বলতো, আমাকে রেডি করাচ্ছিস, বাবাকে রেডি করাচ্ছিস, কি করবি? যে দেখোই না কি হয়। তো নদী এক এক করে বলে যাচ্ছে আর এরা শুনে যাচ্ছে। সব থেকে বড় কথা যে বাবা মাকে কোনো দিন এইভাবে রেডি করানো যায় না, এইভাবে কথা শুনেও না কারুর, একবার চোখ দেখালেই ব্যাস আমরা সব অবাক হয়ে যাই। কিন্তু তাও এবারে শুনেছে আমাদের সব নাতি নাতনিদের কথা আর কি, মানে বাবা মা তাদের নাতি নাতনিদের কথা রেখেছে, রেখে নিজেরা সাজুগুজু করেছে, করে রেডি হয়ে দাঁড়িয়েছে। আর নদী বলেছিল বাবাকে, মানে আমার বাবাকে, ওর দাদুকে, যে তোমাকে কিন্তু হাঁটু মুড়ে বসে দিদাকে ফুল দিতে হবে। তো বাবা বলেছিল হ্যাঁ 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 আমি দেবো, তুই আমাকে মনে করে দিবি, আমি নিয়ে আসবো। আর এখানে সেটাই চলছে, আর মা তো হেসেই আসছে আর বাবাও হাসছে যে ওর কথা রাখতে পেরেছে। আর বলছে আর কিছু বলিস না, ব্যাস ব্যাস অনেক হয়েছে অনেক হয়েছে। আর নদী তো ছাড়ার পাত্রী নয়, বলছে না আরো বাকি আছে, এখনো মালা বদল করতে হবে। যে কবে তোমরা বিয়ে করেছো, আমরা কি দেখেছিলাম, আমরা কি ছিলাম, নয়তো আর একবার জমিয়ে করবো, তো বিয়ে দিয়ে দিয়ে দেবো তোমাদের। তো সেটার জন্যে হাসছে আর মালা বদল হচ্ছে এখানে। আর এখানে মা ডেকে ইমনকে পরিয়ে দিচ্ছে মালাগুলো, আর বাবা ভাইপোকে, বড় ভাইপোকে পরিয়ে দিচ্ছিল। এই সব চলছে। তারপর নদী আবার বলবে যে না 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 আগে ছবি তোলা হবে, তারপর একটু ছবি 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 তোলা হবে, এটাই তো স্মৃতি, এটাই তো থেকে যাবে। আবার গলাতে পরাচ্ছে ছবি তোলার জন্য, যে এটাই তো স্মৃতি, এটাই থাকবে। তোমরা একে তো করতে চাও না, অনেক কষ্টে রাজি হয়েছে, যতটুকু যা করা হচ্ছে এটা পুরো স্মৃতি করে রেখে দিতে চাই। এখানে চলছে কেক কাটিং এর পর্ব।
মা আর বাবা বলছে আর কি কি বাকি আছে বল, আর কিছু করিস না, আর কিছু করিস না। তো আমরা কেউ শুনছি না, না করতে হবে। এখানে ভাইপো দেখিয়ে দিচ্ছে কেমন করে কেক কাটবে, কোনখানটা কাটবে, উল্টো দিকেই ছুরি ধরেছিল। বলছে এইসব আমাদের নেই, কেন করছিস, কেন এ করছিস, তোরা ছেড়ে দে। খুব লজ্জা পেয়ে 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 করেছে, কিন্তু যাই হোক খুব ভালো লেগেছে। কারণ মা বাবার বিবাহবার্ষিকী অনেক দিন আমরা কেউই সেলিব্রেট করি না, নিজেদের কাজে থাকি, আর ওরাও কেউ বলেও না। তো এবছরে নদী ধরেছিল, বলো তো কবে তোমাদের বিবাহবার্ষিকী? আমাদের একটাও বিয়ে বাড়ি পড়েনি এবছরে, কিচ্ছু পড়েনি, তো এটাই আমরা সেলিব্রেট করব। তো হঠাৎ করে তারপরে সেদিনকে কি মনে যেতে আমার তখন মনে পড়াতে বলি ওকে, জানিস তো আজকে দিদা দাদুর বিবাহবার্ষিকী। ও বলছে না তাহলে তো করতেই হবে, ওরও অনেক কাজ ছিল। ও বলেছে ঠিক আছে আমি সমস্ত কাজ মিটিয়ে আমি ঠিক যাব। আর এটা হচ্ছে তার পরের দিনে স্কুল থেকে এসে একটা পার্সেল এসেছিলো, সেটাই ও ওপেন করছিল। আর আমাদের কিন্তু বিবাহবার্ষিকীর খাওয়া দাওয়াটা কিন্তু বাকি আছে, বাবা মা বলেছে একদিন জমিয়ে খাওয়া দাওয়া হবে, সেদিনও আপনাদের সাথে সমস্ত কিছু ভিডিও শেয়ার করব। এখানে এসেছে নদীর হেডফোন, হ্যাঁ নদীর হেডফোন এসেছে এটা। আর একটা হেডফোন ওয়ান প্লাসের আমার আমারই খারাপ হয়ে গেছিলো, তো সেটাই আনানো হয়েছে। আর একটা আমার না খুব তাড়াতাড়ি হেডফোন খারাপ হয়ে যায়, কারণ জলে টলে পড়ে যায় অনেক সময় এরকমের জন্য। তো এই একটা হেডফোন যেটা আনানো হয়েছে, আর অ্যামাজন থেকে আনানো হয়েছে। একটা হেডফোনের জন্য কত বড় বক্স দিয়েছে, আমি তো ভাবছি কি এটাতে একটা ছোট্ট হেডফোনের এত বড় বক্স কেন? আমি ওকে বলছি সাবধানে খোল, দেখ কি না কি আছে, আমার তো মনে হচ্ছে না যে একটা হেডফোনের জন্য এত বড় বক্স পাঠাবে বলে। তো যাই হোক, এখানে নদী এটাকে খুলছে, খোলার পরে দেখা গেল একটা ছোট হেডফোনই আছে, কিন্তু বক্সটা কেন এত বড় পাঠিয়েছে বুঝতে পারলাম না। তারপরে ও খুলে খালে দেখছে কি আছে না আছে। আর ওকে বললাম যে তোরটাও একটু ভালো করে চেক করে নে। আর হ্যাঁ, ওর হেডফোনটা হচ্ছে বুটের হেডফোন। তো আপনারা জানাবেন আমার ভিডিও কেমন লাগছে। আমি কিন্তু খুব গুছিয়ে বলতে পারি না, চেষ্টা করছি তাও তুলে ধরার যতটুকু যা পারছি। আজকের মতো তাহলে এটুকুই থাক, টাটা। আসবো আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।